বন্ধু মার, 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 বন্ধু মার, মার, মার। ডাইনে বন্ধু, ডাইনে, ডাইনে। বন্ধু আমারে বাঁচা, বাঁচা, বাঁচা। বন্ধু বাঁচা। আচ্ছা, ডাইনে যা, ডাইনে, ডাইনে। হ্যাঁ, ডাইনে যা, মার, মার, মার। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ওই বামে, বামে যা, বামে, ওই যে আরেকটা। হ্যাঁ, ঠিক আছে। ওই ডাইনে দে, পিছনে দেখ, পিছনে, পিছনে। বন্ধু, মার, মার, মার। এ বন্ধু, মার, মার, তাড়াতাড়ি।
মারুফ, এই সারাদিন শুধু মোবাইলে কি খেলছো? সকাল থেকে উঠার পর থেকে দেখতেছি তুমি শুধু গেম খেলতেছো মোবাইল নিয়ে। সারাদিন শুধু মোবাইল মোবাইল কি? যাও পড়তে বসো। এখনো মোবাইল রাখোনি? যাও মোবাইল রেখে যাও। যাও পড়তে বসো গিয়ে, যাও। তুমি তোমার রুমে গিয়ে পড়তে বসো, আমি একটু পর তোমার পড়া দেখবো এসে।
হ্যালো, এটা কি পুলিশের ইমার্জেন্সি নাম্বার? আমি 999 কল দিছি। আমার কোনো সমস্যা নেই, আমার একটাই সমস্যা, আমার একজন আত্মীয় অনেক দিন ধরে আমার বাসায় লুকিয়ে আছে। উনি আমার সম্পর্কে আন্টি হন। ওনার নাম হচ্ছে গিয়ে ডক্টর দীপুমণি। হ্যাঁ, হ্যাঁ, এখনো আছে। হ্যাঁ, উনি ওনার রুমে আছেন এখন। হ্যাঁ, এখন পাইবেন। আচ্ছা আঙ্কেল, তাড়াতাড়ি আসেন। ধন্যবাদ। ইয়েস! আন্টি, আপনি বুঝেন নাই, আপনি জেনজির সাথে পাল্লা লইছেন।
এত রাতে আবার কে বেল দিল? সালেখা, দরজাটা খুলে দাও তো। আগে তুমি সাবধানে একটু দেখবা, তারপর দরজাটা খুলে দিবা। রাত তো অনেক হয়েছে, এই যে দেখো, রাত 1টার সময় আবার কে আসলো। আচ্ছা ঠিক আছে, যাও দরজা খোলো, আমি আসছি তোমার পেছনে, যাও, সমস্যা নাই।
আপনারা এত রাতে আমাদের বাসায়?
হ্যাঁ, আমরা একটা আপনার বাসা থেকে ইনফরমেশন পাইছি যে এখানের মধ্যে ডক্টর দীপুমণি রয়েছে।
এটা আপনাদেরকে বললো?
যেই বলো, কেউ একজন বলছে।
এটা তো অসম্ভব, উনি আমাদের বাসায় নাই।
আচ্ছা, আমরা আইনের লোক, আমরা আগে সার্চ করব, তারপর যদি না পাই তাহলে সসম্মানে চলে যাব। আমাদের কাজ আপনি করতে দিন।
তারপর তাই বলে কি এত রাতে আমাদের বাসায় আপনার আসতে হবে?
আমরা উপর থেকে অর্ডার পাইছি, তাই সাথে সাথে চলে আসতে হবে। আইনের কাজ আইনকে করতে দিন।
আসেন।
আপনারা কারা?
আমরা পুলিশের লোক।
এখানে কেন এসেছেন?
আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে।
কেন?
উপর থেকে অর্ডার আসছে। আপনার বাসা থেকে কেউ একজন ইনফরমেশন দিচ্ছে যে আপনি এখানে আছেন, তাই উপর থেকে অর্ডার আসছে।
কিন্তু আপনাদেরকে ইনফরমেশন কল কে দিয়েছে?
আপনার নিজেরই ভাগিনা। ম্যাডাম, আপনি যদি আমাদের সাথে সসম্মানে চলে আসেন তাহলে আমরা এই হাত করাটা লাগাবো না, কিন্তু আপনি যদি আসতে চান না তাহলে আমাদের বাধ্যতামূলক এই হাত করাটা লাগাতে হবে।
আচ্ছা, আমি আপনাদের সাথে চলে যাব, হাত কড়া লাগাতে হবে না। আচ্ছা চলুন। আমার বাগিনাটা কি করলো আমার সাথে?
চলুন।
ম্যাডাম, আপনি সামনে যান।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?